সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরেকটি রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একদম নতুন স্টাইলে মেরা পিঠা রেসিপি। আর এই মেরা পিঠা খেতে কিন্তু অনেক মজা লাগে, আর অনেকেই এই পিঠাকে মেরা পিঠা বলে, কেউ আবার দোল্লা পিঠাও বলে। তো চলুন রেসিপিটা দেখে নেই। তো প্রথমেই আমি পিঠা তৈরি করার জন্য ভিতরের পুরটা তৈরি করব। এখানে আমি নারিকেল নিয়েছি একটা, মানে একটা নারিকেল আমি কুড়িয়ে দিয়ে দিয়েছি, আর হাফ কাপ দিয়েছি গুড়। এখন গুড় আর নারিকেল একসাথে খুব ভালো করে ভেজে নেব, এক্সট্রা পানি দেওয়ার প্রয়োজন নাই, এমনিতেই গুড়টা গলে যাবে। তো দেখুন গুড়টা গলে গেছে। তো এ পর্যায়ে এটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এটা একটু ভাজা ভাজা হলেই নামিয়ে ফেলতে হবে। তো পুরটা তৈরি হয়ে গেছে। তো এদিকে আরেকটা প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পানি। এখানে দুই কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি পানি, আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন একটা ঢাকনা দিয়ে দিব। পানিতে যখন বলক চলে আসবে দিয়ে দিচ্ছি দুই কাপ শুকনা চাউলের গুঁড়া। তো এখানে আমি শুকনা চাউলের গুঁড়াটাই দিয়েছি, আপনারা চাইলে ভিজা চাউলের গুঁড়াও দিতে পারেন, সেক্ষেত্রে পানিটা দেড় কাপ দিলেই হবে। তো এখানে যেহেতু শুকনা চাউলের গুঁড়া দিয়েছি তাই পানি আমি দুই কাপ দিয়েছি। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে তারপর স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে আমি একটা ডো তৈরি করে নেব। তো খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি আরও দশ মিনিটের জন্য এটা ঢেকে রেখে দিব। তো দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে তো একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি এগুলো একটা বড় বোলের মধ্যে ট্রান্সফার করে নিব, তারপর মথে নিব। তো দেখুন আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি। তো এ পর্যায়ে এখন একটু ঠান্ডা আছে, তারপর হাত দিয়ে খুব ভালো করে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। তো ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি পিঠা তৈরি করব। তো এখান থেকে আমি একটু একটু করে ডো নিয়ে নিচ্ছি পিঠা তৈরি করার জন্য। তো প্রথমেই একটু গোল করে নেব, তারপর হাত দিয়ে প্রেস করে মাঝখান থেকে একটু চ্যাপটা করে নিচ্ছি। এখন এই ভিতরে দিয়ে দিচ্ছি নারিকেলের পুর। এখন খুব ভালো করে সিল করে দিব। তো এই পিঠার দুই সাইড আমি একটু চোখা করে তৈরি করব। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন আমি কিভাবে তৈরি করছি।
তো আমি সবগুলা পিঠাই এভাবে তৈরি করে নিয়েছি। পিঠাগুলো তৈরি করা কিন্তু খুবই সহজ, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে তৈরি করেছি। তো এখন এই পিঠাগুলা আমি ভাপে বসাবো। তো আমি রাইস কুকারে যে ছিদ্রযুক্ত চালনিটা আছে সেটার মধ্যে ভাপে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো চালনি বা ছিদ্রযুক্ত পাতিলে এগুলো ভাপ দিয়ে নিতে পারেন। তো আমি সবগুলা পিঠাই দিয়ে দিচ্ছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, আর ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটাও আমি বন্ধ করে দিব যাতে ভাপটা বের হয়ে না আসে। এতে করে তাড়াতাড়ি পিঠাগুলো সেদ্ধ হয়ে যাবে। তো দেখুন পিঠাগুলো হয়ে গেছে। আমি প্রায় বিশ মিনিটের মতো পিঠাগুলো ভাপ দিয়ে নিয়েছি। তো তৈরি হয়ে গেছে খুবই মজার মেরা পিঠা বা দোল্লা পিঠা যেটাই বলেন। তো দেখুন পিঠাগুলো কিন্তু একদম তুলতুলে নরম। তো একটা পিঠা আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি। দেখুন ভেতরটা কিন্তু একদম পুর দিয়ে ভরা, খুবই লোভনীয়, খেতেও খুব ভালো লাগে। তবে এই পিঠাগুলো কিন্তু গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হলে অতটা ভালো লাগে না। তবে আপনারা সেম প্রসেসে কিন্তু এগুলো আবার গরম করে তারপর খেতে পারেন। তবে পিঠার স্বাদ কিন্তু একটুও চেঞ্জ হবে না, মনে হবে যেন এখনই বানিয়েছেন। তো আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।